يوم ندعو كل أناس بإمامهم، فمن أوتي كتابه بيمينه فأولئك يقرؤون كتابهم، فأولئك يقرؤون كتابهم ولا يظلمون فتيلا. ومن كان في هذه أعمى فهو في الآخرة أعمى وأضل سبيلا. وإن كادوا ليفتنونك عن الذي أوحينا إليك لتفتري علينا غيره، وإذا لاتخذوك خليلا. ولولا أن ثبتناك لقد كدت تركن إليهم شيئا قليلا. إذا لأذقناك ضعف الحياة وضعف الممات ثم لا تجد لك علينا نصيرا. وإن كادوا ليستفزونك من الأرض ليخرجوك منها، وإذا لا يلبثون خلافك إلا قليلا. سنة من قد أرسلنا قبلك من رسلنا ولا تجد لسنتنا تحويلا. أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر، إن قرآن الفجر كان مشهودا. صدق الله العظيم.
আর একটু আগুয়াও, আর একটু আগুয়াও। ওই যে।
আসসালামু আলাইকুম। পৃথিবীতে কেউ যদি বলে আমাকে, কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি, বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী। পৃথিবীতে কেউ যদি বলে আমাকে কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি, বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী। ভালোবাসি ভালোবাসি বড়ই ভালোবাসি, দেখিতে মায়ের মুখ ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি। দুঃখেরই পর দুঃখ পেলে কোনো ব্যথা লাগে না, আমারই কাছে আছে সুখের সাগর মা, সুখের সাগর মা। দুঃখেরই পর দুঃখ পেলে কোনো ব্যথা লাগে না, আমারই কাছে আছে সুখেরই সাগর মা, সুখেরই সাগর মা। সুখে দুঃখে পাশে থেকে করে দিলে ঋণী, বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী। একই কথা মনে হলে ব্যথা লাগে, আমারই মরণ কি হবে মায়ের আগে, হবে মায়ের আগে, আমারই মরণ কি হবে মায়ের আগে। আসসালামু আলাইকুম।
মারহাবা মারহাবা, অনেক সুন্দর মায়ের গজল শুনলাম তাইবার কাছ থেকে। সম্মানিত উপস্থিতি, কিছুক্ষণের মধ্যে এই মাহফিলে উপস্থিত হয়ে যাচ্ছেন আজকের মাহফিলের প্রধান অতিথি, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, জননন্দিত মুফাসসিরে কুরআন হযরত মাওলানা নাসিরউদ্দিন আনসারী সাহেব, ঢাকা। যেসব ভাইয়েরা রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন তাড়াতাড়ি সামিয়ানার নিচে চলে আসুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কত কবি লিখেছে কবিতা, গান গেয়েছে কত শিল্পী। কত কবি লিখেছে কবিতা, গান গেয়েছে কত শিল্পী। তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, দাও না দেখা প্রিয় হে নবী। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। কত কবি লিখেছে কবিতা, গান গেয়েছে কত শিল্পী। কত কবি লিখেছে কবিতা, গান গেয়েছে কত শিল্পী। তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, দাও না দেখা প্রিয় হে নবী। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। তপ্ত পৃথিবী দূষিত হলে মেঘেরা বৃষ্টি হয়ে দেয় জমি। তোমার অভাব আমি কি দিয়ে ফুরাই, তোমার তুলনা যে শুধুই তুমি। তপ্ত পৃথিবী দূষিত হলে মেঘেরা বৃষ্টি হয়ে দেয় জমি। তোমার অভাব আমি কি দিয়ে ফুরাই, তোমার তুলনা যে শুধুই তুমি। তাই তোমার বিরহ যবে হৃদয় উঠে, তোমার বিরহ যবে হৃদয় উঠে, কান্নারা দেই শুধু যাতনা। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। রাতের আকাশ আঁধার হলে আলো নিয়ে আসে চাঁদ তারা, ঝিঝির গানে নাচি জোনাকি রাত, বন্ধ বিলায় ফুলের পাড়া। রাতের আকাশ আঁধার হলে আলো নিয়ে আসে চাঁদ তারা, ঝিঝির গানে নাচি জোনাকি রাত, বন্ধ বিলায় ফুলের পাড়া। তাই তোমার বিরহ যবে হৃদয় উঠে, তোমার বিরহ যবে হৃদয় উঠে, কান্নারা দেই শুধু যাতনা। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। মানে না, মানে না, মন মানে না, তোমার বিরহ আর সহে না। কত কবি লিখেছে কবিতা, গান গেয়েছে কত শিল্পী। কত কবি লিখেছে কবিতা, গান গেয়েছে কত শিল্পী। তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, দাও না দেখা প্রিয় হে নবী। মানে না, মানে না, মন মানে না, তোমার বিরহ আর সহে না। মানে না, মানে না, মন মানে না, তোমার বিরহ আর সহে না।
মারহাবা।